সপ্তাহে অন্তত 2 দিন যদি আপনি 10 মিনিট করে ত্বকের যত্ন নিয়ে থাকেন, তাহলে মাস শেষে পার্লারে গিয়ে হাজার হাজার টাকা গুনতে হবে না। ত্বকের যত্নে এখন নারী পুরুষ সবাই খুবই সচেতন। তো ঘরে বসে আপনি কিভাবে ত্বকের যত্ন নেবেন সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এই গরমে ত্বকের যদি সঠিক যত্ন না নেন তাহলে মুখের মধ্যে বা শরীরের হাতে গলায় ছোপ ছোপ দাগ পড়ে যাবে সূর্যরশ্মির কারণে। এখন গরমের মধ্যে আমরা সবাই কম বেশি তরমুজ খেয়ে থাকি। তরমুজ দিয়ে যে কিভাবে ত্বকের যত্ন নেওয়া যায় সেটা এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আপনারা তরমুজ খাওয়ার সময় দেখবেন তরমুজের রস বের হয় বা এভাবে চিপে রস বের করে নেবেন। ভালোভাবে হাত মুখ ধুয়ে যদি এই তরমুজের রস দিয়ে মুখে লাগান, দেখবেন মুখটা একটা টান টান ভাব আসবে এবং মুখের বা ত্বকের গলার সব ধরনের ময়লা চলে যাবে। রোদ থেকে আসার পরে আপনারা যদি এভাবে তরমুজের রস দিয়ে মুখ পরিষ্কার করতে পারেন, ত্বক পরিষ্কার করতে পারেন বা গোসলের আগে ফুল বডিতে লাগিয়ে পরিষ্কার করতে পারেন, তাহলে আপনারা বুঝবেন সাবানের কোনো প্রয়োজন হবে না। সাবান বা সাবান জেলের কোনো প্রয়োজন নেই। যদি এইভাবে আপনারা তরমুজের রস দিয়ে পুরো বডিতে লাগিয়ে 5 থেকে 7 মিনিট থাকতে পারেন, একদম শুকানোর পর দেখবেন টান টান একটা ভাব চলে আসবে এবং একদম ক্লিন হয়ে যাবে। সাবান বা ফেস ওয়াশ দিয়ে ততটুকু পরিষ্কার হয় না যতটুকু ত্বক পরিষ্কার হয় এভাবে তরমুজের রস দিয়ে। এখানে আমি 2 টেবিল স্পুন পরিমাণ তরমুজের রস নিয়ে নিলাম। এই যে তরমুজ চিপানোর পরে যেটুকু আছে ওইটা আমি ফুল বডিতে বা মুখে গলায় লাগিয়ে নিব এবং হাতে একদম ক্লিন হয়ে যাবে। তারপরে দেখেন এখানে আমি নিয়ে নিচ্ছি 2 টেবিল স্পুন পরিমাণ ভাতের মাড়। ভাত সাধারণত সবাই রান্না করেন, তো সবাই যেদিন ভাত রান্না করবেন সেদিন ভাতের মাড় একটু রেখে দিবেন। ভাতের মাড় কিন্তু আপনারা আবার বোতলে বা জারে করে ফ্রিজেও রেখে দিতে পারেন। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি দেখেন 1 টিস্পুন পরিমাণ মধু। মধুটা আপনার স্কিনটাকে এই গরমে একদম যে রুক্ষ হয়ে যায় ত্বকটা, সে রুক্ষতা থেকে বাঁচাবে। আপনারা যদি যে ভাতের মাড় আর হলো তরমুজের রস সাথে একটু মধু দিয়ে সন্ধ্যার সময় মুখে যদি খুব ভালোভাবে লাগান ঘুমানোর আগে, তারপর মুখটা ভালোভাবে ধুয়ে নেন। ধুয়ে নেওয়ার পরে দেখবেন আপনার স্কিনটা কতটুকু ক্লিন এবং টান টান হয়েছে। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি একটু কফি। কফিটা আমি অলওয়েজ ইউজ করি facial এর জন্য, facial বা স্ক্রাবের জন্য। এটা খুবই উপকারী ত্বকের জন্য। তারপরে দিয়ে দিচ্ছি আমি 1 চিমটি পরিমাণ হলুদের গুঁড়া। এরপর আপনারা দেখতে পাচ্ছেন এখানে হলুদের গুঁড়া দেওয়ার পরে আমি বাড়তি দিয়ে দিচ্ছি এখানে কর্নফ্লাওয়ার। আপনারা হয়তো অনেকে বলবেন কর্নফ্লাওয়ার কেন দিলাম, কর্নফ্লাওয়ার দিতে পারেন, চালের গুঁড়ো দিতে। কর্নফ্লাওয়ার দিলে যেটা হয়, ত্বকের মধ্যে যখন লাগাবেন আলাদা একটা জেল্লার মতো হয়ে যায়, পরে এটা টেনে তুলে ফেলতে পারবেন। অথবা আপনি চাইলে বেসনও ইউজ করতে পারেন। তো আমি আজকে কর্নফ্লাওয়ারটা ইউজ করতেছি কারণ স্কিনটা টান টান রাখার জন্য। কারণ গরমে তো জানেন একদম বিশ্রী অবস্থা সবারই ত্বকে, সেটা দেশে থাকেন বা দেশের বাইরে থাকেন।
আপনারা সকালবেলা মুখে এভাবে facial প্যাকটা লাগাবেন না, যারা ঘর থেকে বের হন। যারা ঘরে থাকেন তারা ঠিক আছে, সাধারণত বাহির থেকে আসার পরে সন্ধ্যার সময় লাগাবেন, কারণ এখানে সূর্যের ত্বক রোদটা আর ত্বকে লাগবে না। তারপরে এখানে দেখেন আপনারা একটু তরমুজের রস আর হলো বাতের মার দিয়ে এভাবে আগে স্কিনটা পরিষ্কার করে নেবেন। ভালোভাবে লাগিয়ে 5 মিনিট অপেক্ষা করবেন, দেখবেন একদম টান টান ভাব চলে এসেছে। তারপর হালকা গরম পানি বা ঠান্ডা পানি দিয়ে এটা ক্লিন করে নেবেন। নেয়ার পর এই যে দেখেন আমি এই যে facial প্যাকটা তৈরি করে রেখে দিই হলো আধা ঘন্টার মতো, বা সকালে রেডি করে আপনি চলে যেতে পারেন। সন্ধ্যায় বাসায় এসে গোসল করার আগে অথবা হাত মুখ ভালোভাবে ধুয়ে এটা লাগিয়ে নিতে পারেন। অনেকেই বলেন বাইরে আমরা বেরোচ্ছি, বাইরে বের হওয়ার পরে আমাদের যে আমরা মেকআপ করি সেটা কখন তোলা উচিত। দেখতে পাচ্ছেন এভাবে আপনি মেকআপটা তোলার জন্য নারিকেল তেল ইউজ করতে পারেন। নারিকেল তেল যদি ইউজ করেন আপনার ত্বকের জন্য খুবই ভালো। এখন আমি ভালোভাবে ধুয়ে নেয়ার পর এভাবে আস্তে আস্তে করে দেখেন প্যাকটা লাগিয়ে নেব হাতে, মুখে এবং গলায় লাগিয়ে 10 থেকে 15 মিনিট আপনি অপেক্ষা করুন এটা শুকানোর জন্য। আর যে গোসল করার সময় সন্ধ্যার সময় যদি আপনারা গোসল করেন তাহলে যেটা করবেন, সারাদিনের একদম কর্মব্যস্ততায় আমরা ক্লান্ত হয়ে পড়ি, রাতে অনেকের ভালো ঘুম হয় না, এটার জন্য হালকা কুসুম গরম পানিতে সি সল্ট দিয়ে দিবেন। এপসম সল্টও আপনারা ইউজ করতে পারেন গোসলের জন্য। এটা শীতকালে বেশিরভাগ ইউজ করা হয়, তবে যারা স্বাস্থ্য সচেতন তারা 12 মাসে ইউজ করে থাকেন। আপনি যদি বাথরুমে ইপসম সল্টটা রেখে দেন তাহলে 2 টেবিল স্পুন পরিমাণ বা 1 চিমটি পরিমাণও আপনি খুব ভালোভাবে পানির সাথে মিশিয়ে গোসল করে নিতে পারেন। তো এই যে দেখেন বাথটাবটা যখন রেডি হবে তখন আপনি মুখে, হাতে, গলায় লাগিয়ে 15 মিনিট পরে গোসল সেরে নেবেন। তারপর আমি দেখতে পাচ্ছেন এখানে দিয়ে দিচ্ছি হলো, যেহেতু রাতের বেলা আপনারা সিরাম ইউজ না করে নারিকেল তেলটাও ইউজ করতে পারেন। এভাবে যদি আপনারা নারিকেল তেলটা ইউজ করেন তাহলে যেটা দেখবেন স্কিনটা খুব সহজে খুব সুন্দর থাকবে।